বাংলা লোকসঙ্গীতকে অনন্য এক উচ্চতায় নিয়ে গিয়েছিলেন যিনি, তিনি কিংবদন্তি সঙ্গীতশিল্পী আবদুল আলীম। উনিশশো একত্রিশ সালের সাতাশ জুলাই ভারতের মুর্শিদাবাদে জন্ম তার। বাল্যকাল থেকেই সঙ্গীতের প্রবল অনুরাগী ছিলেন। মাত্র তেরো বছর বয়সে দুটি গান রেকর্ডের পর তার পরিচিতি ও সুখ্যাতি ব্যাপক ছড়িয়ে পড়ে। পরবর্তীকালে আব্বাস উদ্দিন ও কাজী নজরুল ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে গান করেন। তবে পল্লী গানকেই প্রাণের গান হিসেবে বেছে নেন আবদুল আলীম। এর আগে ইসলামী গান সহ প্রায় সব ধরনের গান গাইতেন। বাংলাদেশ টেলিভিশন ও রেডিও ছাড়া চলচ্চিত্রের গানেও কণ্ঠ দিয়েছেন। গুণী এই শিল্পীর পাঁচশো গান রেকর্ড হয়েছে। এছাড়া স্টুডিও রেকর্ডেও রয়েছে তার অসংখ্য অবিস্মরণীয় গান। সঙ্গীতে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ জাতীয় পুরস্কার সহ পেয়েছেন অসংখ্য সম্মাননা। বাংলাদেশ সরকার উনিশশো সাতাত্তর সালে তাকে মরণোত্তর একুশে পদক প্রদান করে। উনিশশো চুয়াত্তর সালের পাঁচ সেপ্টেম্বর না ফেরা দেশে চলে যান লোকসঙ্গীতের এই মুকুটবিহীন সম্রাট।